প্রত্যেকটা মানুষের জীবনে এরকম করে চলে। কেউ কর্মস্থল থেকে কর্ম শেষে বাড়ির যা, কেউ দোকানদারি কইরা দোকানদারি শেষ করে বাড়ির যা। আমিও ঠিক আপনাদের মতন কসবা দোকানদারি কইরা, কসবা সব কিছু পাওয়া যায়, তারপরও দোকানদারি কইরা দেখি আশেপাশে দোকান সব বন্ধ, রাত বাজে দশটা। তখন আবার চলে আসলাম আমাদের পাশের গ্রাম শাহপুর, আমাদের ওয়ার্ডে শাহপুর আসছে আমাদের সাব্বির ভাইয়ের দোকানে আসলাম। আসছে এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। এখানে আসার পরে আমি আমার বাড়ির জন্য যা যা দরকার যেটা মনে হয় সেটাই কিনলাম, যেটা ভুলে যায় ভুলে যায়, কিন্তু সংসারের জন্য তো সব কিছু করতেই হয়। এখন রাত দশটার উপরে বাজে, সাড়ে দশটা বাজে। শীতকালে রাত তো বুঝুন, শীতকালে রাত অনেক বড়। তো আলহামদুলিল্লাহ মুদিমালের যে জিনিস প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা ফ্যামিলিতে লাগে আমি মনে করি। তো মুদিমালের দোকানে ঢুকলে ভাই ঘরের চাহিদা শেষ নাই, যেটা মন চাইলে কিনতে হয় এবং দেখলেই লাগে। তো কার কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আমাদের শাহপুর বাজার এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।